আসসালামু আলাইকুম। আরব প্রবাসীদের জন্য আরবি ভাষা শিক্ষা। তো এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে দৈনন্দিন জীবনে চলার পথে ছোট ছোট শব্দ দিয়ে বাক্য তৈরি করে আরবিতে কথা বলবেন, সেই সম্পর্কে ধারণা দেওয়া হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, সর্বপ্রথমেই দেওয়া আছে কি শুধুমাত্র, এটাকে আমরা আরবিতে বলে থাকি ফকত। তো যদি বলেন যে শুধুমাত্র তুমি এইটা আমাকে দিও বা শুধুমাত্র এটা আমাকে দিবে, তখন কিন্তু এই ফকত শব্দটি প্রয়োজন পড়বে। এর অর্থ কি শুধুমাত্র অথবা শুধু। তো ফকত ইনতা হাদা আতি মানে কি শুধুমাত্র এইটা দিবে। ফকত অর্থ শুধুমাত্র, ইনতা অর্থ তুমি, হাদা অর্থ এইটা বা এটা, এবং আতি অর্থ কি দিবে। যাই হোক, মূল টপিক হচ্ছে এই শব্দ এবং অর্থগুলো একটু মাথায় রাখা, তাহলেই খুব সহজেই কথা বলা যায়। এরপরে কাম আতি অর্থ কত দিবেন। তো দেখেন এখানে কাম অর্থ কত, আতি অর্থ কি দিবেন। একটু আগেই কিন্তু আলোচনা করছিলাম যে আতি অর্থ দেওয়া বা দিবেন, যে হাদা কাম আতি এটা কত দিবেন, এরকমের আসলে আমরা বলতে পারি। এরপরে আতিনি, শুধু আতিনি এর বাংলা কি আমাকে দিন। যে কোনো একটি মালামাল বা যে কোনো একটি জিনিস যদি আপনি তাকে চান তার কাছে, যে হাদা আতিনি এটা আমাকে দিন বা এটা আমাকে দাও, এরকমের আমরা বলে থাকি। এরপরে কিদা কিদা অর্থ এলোমেলো। যে কোনো হয়তো কাজে কর্মে গেলে হয়তোবা যদি বলে যে হাদা সুগল কিদা কিদা, মানে কি এইটা এলোমেলো করো বা এই কাজটি এলোমেলো করো। তো এখানে হাদা অর্থ এটা বা এইটা, কিদে কিদে অর্থ কি এলোমেলো করা বা নয় ছয় করা, এবং সুগল অর্থ কাজ অথবা কাজটি। এরপরে আছে আনা কালাম অর্থ কি আমি বলছি। তো দেখেন এই যে আনা অর্থ আমি, কালাম অর্থ কথা বা কথা বলা বা বলছি, বিভিন্নভাবে সিচুয়েশন অনুযায়ী এটির ব্যবহার প্রযোজ্য। বা এখানে আনাগুলো বলতে পারেন যে আনাগুল মানে কি আমি বলবো বা আমি বলি, অথবা আনা কাল্লামতুকও বলতে পারেন, তার মানে কি আমি বলতেছি বা আমি বলছিলাম, মানে হুয়া আনা কাল্লামতুক, এর বাংলা কি আমি তাকে বলছিলাম, এরকমের আসলে আমরা বলি বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে। এরপরে শুনো হাদা অর্থ কি এটা কি, শুনো হাদা এর বাংলা কি এটা কি। তো শুনো অর্থ কি বোঝায় অথবা এস এর বাংলা কি, হাদা অর্থ এটা। এরপরে শুনো গলত অর্থ কি কি ভুল হয়েছে। তো দেখেন শুনো অর্থ কি কি এবং গলত অর্থ কি ভুল হয়েছে বা মূলত ভুল।
এরপর আছে মিন জামান অর্থ অনেক দিন হলো। তো অনেক দিন হলো যদি একই সাথে বলেন তাহলে আরবিতে কীভাবে বলবেন? মিন জামান, যে ইনতা মিন জামান মাইসুফ, অনেক দিন হলো তোমায় দেখি না। ইনতা অর্থ তোমায়, মিন জামান অর্থ কি অনেক দিন হলো, এবং মাইসুফ অর্থ কি দেখি না বা দেখি নাই। এরপরে আছে মাইসুফ আন্তা, আপনাকে দেখি না। তো দেখেন একটু আগে বলছিলাম কি ইনতা মাইসুফ মানে কি আপনাকে বা তোমাকে দেখি না, এখানে কি আন্তা, যে মাইসুফ আন্তা আপনাকে দেখি না। তো এই যে মিন জামান মাইসুফ আন্তা, ওইখানে বলছি মিন জামান, এখানে মাইসুফ আন্তা। তো এর সামনে যদি মিন জামান শব্দটি উল্লেখ করেন তাহলে কিন্তু পুরো একটি বাক্য হয়ে গেল। দেখেন এই শব্দগুলো দিয়েই কিন্তু বাক্য কিভাবে তৈরি করা হয় একটু মুখস্থ হলেই বোঝা যায়। যে মিন জামান মাইসুফ আন্তা, অনেক দিন হলো আপনাকে দেখি না।
এরপরে আছে ওয়াহেদ উসবু, এর বাংলা হচ্ছে এক সপ্তাহ। আবার যদি বলেন যে এতনিন উসবু তাহলে কি দুই সপ্তাহ। এখানে মূলত ওয়াহেদ অর্থ এক, এতনিনের বাংলা দুই এবং উসবু এর বাংলা কি সপ্তাহ। তো ওয়াহেদ উসবু এক সপ্তাহ। এরপরে বাত উসবু এর বাংলা কি আগামী সপ্তাহ অথবা পরের সপ্তাহ। মূলত বাত অর্থ আগামী বোঝায় বা পরের বোঝায়, উসবু অর্থ সপ্তাহ। এরপরে আছে আমস উসবু, এর বাংলা হচ্ছে গত সপ্তাহ। মূলত আমস এর বাংলা হচ্ছে গত এবং উসবু সপ্তাহ। আবার যদি ইউম বলেন যে আমস ইউম মানে কি গত দিন অথবা গতকাল। মূলত আমস অর্থ কি গত এবং ইউম অর্থ দিন অথবা কাল বোঝায়। এরপর আছে মাফি আহাত, এর বাংলা কি কেউ নেই। এখানে মূলত মাফি অর্থ নেই, আহাত অর্থ কেউ। তো মাফি আহাত কেউ নেই। এবারে যদি বলেন যে হেনা মাফি আহাত তাহলে কি এখানে কেউ নেই। আবার যদি বলেন যে এখানে কেউ আছে তাহলে এই মাফির এখানে শুধু বলবেন কি যে মৌজুদ, যে মৌজুদ আহাত কেউ আছে। এবারে সামনে হেনা বসান যে হেনা মৌজুদ আহাত, এখানে কেউ আছে। এরপর আছে মা আলী খিবারু, এর বাংলা কি কি খবর। এবারে যদি বলেন যে কেমন আছো তাহলে কি কেফাল, কেমন আছো। এবারে যদি বলেন যে কোথায় আছো তাহলে কি ওয়েন মৌজুদ, কোথায় আছো।
আসুন এবারে ছোট ছোট কিছু শব্দ এবং অর্থ জেনে নিই, যেগুলো হয়তো প্রয়োজনে পড়তে পারে কাজকর্মের ক্ষেত্রে। মেলহা এর বাংলা হচ্ছে লবণ এবং মোশাক্কেল অর্থ মিশ্রিত। মামনু অর্থ নিষেধ।
এরপরে মালাবিস, এর বাংলা কাপড়, ইয়াত বাক অর্থ কি রান্না করা। হয়তোবা এটা মহিলাদের ক্ষেত্রে বেশি প্রয়োজন, তারা হয়তোবা বাসা বাড়িতে রান্না করে। ইয়াতবাক এর বাংলা কি রান্না করা। মালাবিস অর্থ কাপড়, মামনু অর্থ নিষেধ, মোসাক্কেল অর্থ মিশ্রিত, মেলহা অর্থ কি লবণ। এরপরে আছে মুনফারিদ, এর বাংলা কি আলাদা বা আলাদা আলাদা। আবার আমরা তানিও বলে থাকি যে তানি তানি, অন্য অন্য। তানি অর্থ অন্য বা আলাদা আলাদা বা অন্য অন্য। আবার মুনফারিদ অর্থ কি আলাদা। এরপরে মা আতি অর্থ কি দেয় নাই অথবা দিবে না। তো একটু আগে যে প্রথম দিকে আলোচনা করছিলাম আতি অর্থ দিবে বা দেওয়া এরকমের বোঝায়, মা অর্থ কি না বা নাই, মানে মানে এক কথায় বাক্যটি তৈরি করতে যেরকমের বোঝায়। মা আতি অর্থ কি দেয় নাই বা দেবে না এরকমের বোঝায়, যে হুয়া মা আতি বা হুয়া মাইয়াতি, সে দিবে না। হুয়া অর্থ সে, মাইয়াতি অর্থ কি দিবে না। এরপরে সুখ অর্থ চালানো। সুখ এর বাংলা কি চালানো, হয়তোবা ইনতা সাইয়ারা সুখ মানে কি তুমি গাড়ি চালাও। সাইয়ারা অর্থ গাড়ি, ইনতা অর্থ তুমি। এরপরে মাসুল এর বাংলা কি দায়িত্ব। যে কোনো হয়তো একটি কাজ করে বা একটি দায়িত্ব তার উপরে দেয়, সেই দায়িত্বের আরবি কি মাসুল। এটা আসলে আমরা অনেকেই জানি। এরপরে সিজ্জেল অর্থ কারাগার। কারাগারকে আমরা আরবিতে বলে থাকি সিজ্জেল। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সাথে থাকবেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।